আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কদু শাক চিংড়ি মাছ দিয়ে নিয়ে আসছি কদু শাকের রেসিপি। তো ঝোল ঝোল করে কদু শাকটা রান্ধুম। প্রথম দেখুন আমি এখানে একটু দুইটা পেঁয়াজ কাটটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দুইটা পেঁয়াজ দিয়ে সুন্দর করে পেঁয়াজটা হালকা একটু লাল হওয়া পর্যন্ত ভাজা নেবো। আর পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আইছে, আমি ব্লেন্ডারের ভিতরে এখানে আদা, রসুন, একটা টমাটো, কটা পেঁয়াজ ব্লেন্ডার করছি। তো আমি ওই ব্লেন্ডারের ভিতর থেকে দেখুন অর্ধেক ইয়া দিয়ে দিলাম, এখানে অর্ধেক পেস্ট দিয়ে দিছি, মানে বেশি অর্ধেকই দিছি। আর এখানে আমি দুইটা কাঁচামরিচ, দুইটা টমাটো, দুইটা কাঁচামরিচ, তারপরে এখানে একটু আদা রসুন যা আছে সব একসাথে আমি ব্লেন্ডার করছি, কইরা কিন্তু ওই মশলাটা দিয়ে দিছি। আর এদিকে 1 চামচের কম হইব, আমি আধা চামচ লবণ দিয়ে দিছি এখানে। দিয়ে কিন্তু একটু লাড়া দিলাম। দিয়ে তারপরে এখানে দেখুন 1 চামচ বইরা বইরা আমি মরিচের গুঁড়া দিয়ে দিছি, কারণ আমি একটু মরিচটা জাল, কদু শাকটা আমার তো একটু জাল ভালো লাগে এই জন্য। আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ। তো সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা কষামু। আর দেখুন মশলাটা কষামু যখন ভালো করে পেঁয়াজটা একটু কষানো হইলে তারপরে এখানে আর একটু পানি দিমু। তো দেখুন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি কিন্তু এখানে ছোট ছোট চিংড়ি মাছ লইছি, বেশি বড় না। তো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কিন্তু একটু ভাজা নেবো, মশলাটা ভালো করে কষামু। চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবো, মশলাটাও কষানো হয়ে যাবো আমার এদিকে। তো আমি আর একটু পানি দিছি, দিয়ে কিন্তু ভালো করে কষায় নিমু। আর যখন কষান হয়ে যাব, একটু তেল তেল উঠবো, তখন আমি এখানে মশলাটা কদু শাকটা দিয়ে দিব। তো দেখুন এদিকে ডাইকা কিন্তু আমি সুন্দর করে ইয়া করছি, কইরা দেখুন কদু শাকটা দিয়ে দিলাম। তো কদু শাকটা দেওয়ার সময় ভিডিওটা একটু ইয়ে হয়ে গেছিলো গা। তো কদু শাকটা দিয়া এখন ভালো করে কষানো হয়েছে, যখন একটু ডাইকা ভালো করে কষাইছি, কদু শাকের লগে একটা নতুন আলু দিয়ে দিছি, দিয়ে কিন্তু দেখুন কষানো হয়ে গেছে। পরে এখানে কিন্তু আমি এক মগ পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, কারণ আলু আর কদু শাক কিন্তু অর্ধেক হয়ে গেছে গা। তো এখন দেখুন সুন্দর করে যে ঝোলটা দিছি, এই ঝোলটার থেকেই কদু শাকটা রান্না হয়ে যাবো গা। তো আমার এই কদু শাকের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর শীতের দিনে এইভাবে কদু শাক রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগবো। তা আমি কিন্তু দেখুন লাস্টে একটু লবণও এখানে দিছি, আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা, আর একটু ধনিয়া পাতা দিছি যাতে একটু সুন্দর ঘ্রাণ আসে এই জন্য কদু শাকের মধ্যে। তো ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু একটু লাড়া দিমু কদু শাকটা। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে, হালকা হালকা আছে ঝোল, তখনই কিন্তু আমি নামাই দিমু। তা আমার কদু শাকটা কিন্তু রান্না পুরা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে কালার হয়েছে, আর কদু শাকটাও কিন্তু সুন্দর সবুজই রয়েছে। তো আমার কদু শাকটা কিন্তু এখন রান্না শেষ, আমি কিন্তু নামাই দিব। তো দেখুন কদু শাকটা কিন্তু শুকনো শুকনো যখন হয়ে গেছে তখন নামাই দিলাম।